নমস্কার বন্ধুরা, আমি আশিস মাহাতো, আপনারা দেখছেন মোরগ প্রেমিক ইউটিউব চ্যানেল। তো আজকে একটি ভালো ভিডিও নিয়ে চলে এসেছি, তো সবাইটুকু মন দিয়ে শুনবেন। তো আমাদের একটি ট্রান্সপোর্ট অনলাইন গ্রুপ আছে, ট্রান্সপোর্ট গ্রুপ। তো এখানে মুরগি বেচা কেনা করা হয়। তো ট্রান্সপোর্ট চালু হয়েছে আমাদের ইতিমধ্যে। তো আপনারা সেই গ্রুপ অ্যাড থাকুন আর ভালো ভালো মুরগি কিনুন। এবং সেখানে অ্যাড হওয়ার জন্য আমাদের এই নাম্বারে হাই পাঠাবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনারা ওইখানে ক্লিক করে অ্যাড হয়ে যাবেন। তো এখানে খুব যত্ন সহকারে মুরগির ছবি এবং মুরগির ভিডিও এবং কী রকম বয়স, কী রকম দাম সবই ওখানে দেওয়া থাকবে। আপনারা দেখবেন এবং পছন্দ করবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনারা মালটা বুকিং করবেন, তাহলে আমরা মালটা আপনাদেরকে রেখে দেবো। তারপর আপনারা ফুল পেমেন্ট করে মালটা নিয়ে নেবেন। তো যদি বলেন আপনারা দাদা কী করে মালটি নেব, তো আপনার যদি কোন লাইনে আপনার বাড়ি সে লাইনে যদি কোনো বাস যায়, তার বাস নাম্বার এবং কন্ট্রাক্টরের নাম আর বাসের নাম আমাদেরকে বলে দেবেন, আমরা ফোন করে চাপিয়ে দেবো। এবং পুরুলিয়াতেও আপনারা আসতে পারেন মালটি নিয়ে যাওয়ার জন্য, তাহলেও আমরা দিতে রাজি আছি। সেখানে হলে আমাদের একটু ভালো সুবিধা হয়। তো এই ব্যবস্থা আমাদের চালু হয়েছে। আর আমাদের মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা হাই পাঠাবেন, আপনারাকে আমরা লিঙ্ক পাঠিয়ে দেবো এবং অ্যাড হয়ে যাবে আপনারা। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আমি যত পারবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই মাত্রই, অন্যদিন আরও ফার্মের ভিডিও নিয়ে আসবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।